উঠছে না তা ডাইনি তুমি আটকা পেটো খাও একা পাও যথায় যত পাতা বিনা ফুল সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল।
আজ যথাযথ মর্যাদায় কবিগুরু রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম ও সুকান্তকে স্মরণ করা হলো কাছাড়ের লক্ষ্মীপুরে। বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় রবিবার ফুলের তল মাল্টিপারপাস হলে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ, নজরুল ও সুকান্তকে স্মরণ করা হয়। অনুষ্ঠানের প্রথমে অতিথিদের চন্দনের ফুটা সহ উত্তরীয় দিয়ে বরণ সহ প্রদীপ প্রজ্বলনের করে অনুষ্ঠানের সূচনা করায় উপস্থিত অতিথিরা। তারপর একে একে উপস্থিত সবাইকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সবার প্রথমে উদ্দেশ্য ব্যাখ্যা করেন বরাক বঙ্গলক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস। পরিবেশিত হয় সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের প্রতিনিধি আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌরসভার পৌরপতি মৃণাল কান্তি দাস, লক্ষ্মীপুর এসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন কাছাড় জেলা কমিটির সহ সভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য প্রমুখ লক্ষ্মীপুর আঞ্চলিক কমিটির সভাপতি সাত্ত্বিক দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় সভাটি।
সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় মানে আজকের এই অনুষ্ঠান হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী এবং জাতীয় কবি নজরুল ইসলামের জাতীয় কবি নজরুল একশো পঁচিশতম জন্মবার্ষিকী এবং কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের আটানব্বইতম জন্মবার্ষিকী আমরা উদযাপন করছি। এখানে বিভিন্ন বক্তারা ওনাদের বক্তব্য রেখেছেন, কবিতা আবৃত্তি করেছেন এবং বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমাদের সমস্ত দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তাই সবাইকে সহযোগিতা করার জন্য আমরা বিনম্র অনুরোধ রাখছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।